পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে আগুন জ্বলে। পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে কি জ্বলে?
সেখানে চলে, সেখানে আগুন জ্বলে, আগুন আগুন।
ওরে বাপরে, দেখেছেন তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের নতুন আপডেট এসে গেছে বারো ইঞ্চি স্পিকার দিয়ে ভোকাল মিড। কেন? dj sarzen এর আগে এখনো পর্যন্ত যতগুলো রোড শো এবং বসে বেজেছে প্রত্যেকটা ফিল্ডে বারো ইঞ্চি ভোকাল মিড ইউজ করেছেন, সাথে প্রেসার মিড ইউজ করেছেন, সাথে একুশ ইঞ্চিও ইউজ করেছেন, সাথে আঠেরো ইঞ্চিও ইউজ করেছেন, পনেরো ইঞ্চিও ইউজ করেছেন। পাওয়ার মিউজিক এর আগে পর্যন্ত আঠেরো ইঞ্চি ইউজ করেছেন, এর আগে পর্যন্ত পনেরো ইঞ্চি ইউজ করেছেন, এর আগে পর্যন্ত একুশ ইঞ্চি ইউজ করেছেন, কিন্তু এই ফার্স্ট টাইম পাওয়ার মিউজিক নতুন ভোকাল মিড আপডেট করেছে, যেটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার দিয়ে তৈরি হবে। বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি কি এই বারো ইঞ্চি স্পিকার কেন লাগানো হচ্ছে, কি কারণে লাগানো হচ্ছে। আজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর আপডেটের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে কাওয়ার যাত্রা উত্তরপ্রদেশ। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পাওয়ার মিউজিক কিন্তু কাওয়ার যাত্রাতে রোড শো করতে যাচ্ছে। সার্জেন যাবে কিনা কোনো আপডেট এখনো পর্যন্ত নেই। তবে একটা আপডেট মাঝে আপনাদের বলে দিই, dj sarzen কিন্তু ছয় জুন আমাদের এখানে আসছে পশ্চিম মেদিনীপুর নাড়াজলে। যদি কেউ আসতে চান, লোকেশন যদি না কেউ বুঝতে পারেন, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদেরকে লোকেশন শেয়ার করে দেবো। তো যাই হোক, আজকের মূল ভিডিও হচ্ছে পাওয়ার মিউজিকের ভোকাল মিড কত ইঞ্চি? বারো ইঞ্চি। এবার মনে হয় বারো ইঞ্চি স্পিকারের দাম বেড়ে যাবে, বুঝলেন বন্ধুরা। অনেকদিন থেকে বারো ইঞ্চি স্পিকারটা সাইড হয়ে গিয়েছিল, অর্থাৎ মানে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি এই স্পিকারগুলো মনে হচ্ছে, আগের ভিডিওতে আমি বলেছিলাম, মনে হচ্ছে এই স্পিকারগুলো মার্কেটে লুপ্ত হয়ে যাবে। কিন্তু এবার মনে হচ্ছে যে না, বারো ইঞ্চি স্পিকারের এবারে টান পড়বে মার্কেটে, কারণ পাওয়ার মিউজিক বারো ইঞ্চি স্পিকার দিয়ে ভোকাল মিড তৈরি করেছে। তাই বাচ্চা একটা বারো ইঞ্চি মনিটর দেখাতো বন্ধুদেরকে।
হুম।
দেখুন আমার বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছে বারো ইঞ্চি ভোকাল। চাকা চাকা চাকা, আমার তৈরি বারো ইঞ্চি মনিটর বক্স। বন্ধুরা একবার দেখুন, বাচ্চা চাকাতে পারছে না, সরে আয় বন্ধুদেরকে দেখা। এ দেখুন, চাকা চাকা চাকা, এদিকে তোড়ে গেলে করে। এ দেখুন, এই হচ্ছে বারো ইঞ্চি মনিটর বক্স। নামা নামা বাবা। তো এই হচ্ছে বারো ইঞ্চি মনিটর বক্স। যদি আপনারা বাড়ির জন্য তৈরি করতে চান, আমার কাছ থেকে পেয়ে যাবেন T M S sound YouTube channel. তো বাচ্চা তোর মুখটা দেখা বন্ধুদেরকে। হ্যাঁ, এই ছেলেটা এখন আমার কাছে কাজ করে। তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগনান।
বাগনান, হাওড়া। হাওড়ার বাগনানে বাড়ি। তো এই ভাইয়ের নাম হচ্ছে সজল, এ আমার কাছে কাজ করে। তো ঠিক আছে, সাইড হয়ে যান। তো পাওয়ার মিউজিক বর্তমানে বারো ইঞ্চি ভোকাল মিট করলো কেন, কি কারণে?
dj sarzen আপনারা জানেন, অনেকেই জানেন যে dj sarzen ইউজ করে কি প্রেসার মিড। গত কয়েকটি রোড শোতে এবং কম্পিটিশনে dj sarzen ইউজ করেছে বারো ইঞ্চি মিড বক্স। যদিও মিড বক্সগুলো সার্জেনদার কিন্তু সোজা থাকে না, আমাদের যেমন মিড বক্সগুলো আমরা লম্বা লম্বা রাখি, সার্জেনের মিড বক্স কিন্তু সব শোয়ানো থাকে। নিচে দেওয়া হয়েছে আঠেরো ইঞ্চি, ওপরে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি সার্জেন ইউজ করেছে বারো ইঞ্চি। তো সেই বারো ইঞ্চিগুলো যেহেতু ইউজ করেছে সেখানে কিন্তু মিড ভোকাল অনেক বেশি। অর্থাৎ আমি যে বারো ইঞ্চি স্পিকারটা আপনাদেরকে দেখালাম, এই বারো ইঞ্চি স্পিকারের একটাই লাগানোর একটাই উদ্দেশ্য মিড ফ্রিকোয়েন্সি। আমরা দেখবেন বন্ধুরা, এই যে মনিটর দেখালাম, আমরা যদি হরিবাসরে ভাড়া দিই, সেখানে পনেরো ইঞ্চি মনিটর যদি ইউজ করি, সেখানে খোলের যে মায়া বাজে সেখানে বেসটা বেশি পাওয়া যায়। যদি আমরা বারো ইঞ্চি মনিটর ইউজ করি, সেখানে কিন্তু খোলের বেসটা বেশি পাওয়া যাবে না, সেখানে আবার যারা গাইবে তাদের গলাটা জোরে পাওয়া যাবে, মানে কাউ কাউ করে আওয়াজ হবে। তাহলে এর দ্বারা আপনারা বুঝতে পারছেন যে পনেরো ইঞ্চির থেকে বারো ইঞ্চি তাহলে কি বেশি, মিড রেসপন্স বেশি, মিডের স্পিকার বলি আমরা। এবারে বারো ইঞ্চির মধ্যে অনেক আপডেট এসে গেছে। বারো ইঞ্চির মধ্যে যে সবগুলোই মিডের স্পিকার সেটা আমি বলছি না, বেসের স্পিকারও আছে, তাদের স্পেসিফিকেশন আলাদা হতে হবে। যেমন ছশো ওয়াট আছে, চারশো ওয়াট কিছু বারো ইঞ্চি স্পিকার আছে যাদের বেস রেসপন্সটা ভালো, মিড ভোকালটা একটু কম। আমার কাছে যে স্পিকারটা আছে দেখলেন, দাসকা কোম্পানি, সার্জেন দা ইউজ করে, তো সেই দাসকা কোম্পানির স্পিকার আমি ইউজ করি। আর আছে আমার কাছে বাচ্চা এমপ্রো স্পিকারটা দেখা, আর আমার কাছে রয়েছে এমপ্রো স্পিকার বারো ইঞ্চি। স্পিকারটা চাগিয়ে নিয়ে আয়, উঠিয়ে দেখা বন্ধুকে দেখা, আমাকে দেখাতে হবে। দেখুন এটা হচ্ছে এমপ্রো বারো ইঞ্চি স্পিকার। এই স্পিকারটার আবার বেস কোয়ালিটি বেশি আছে, সাড়ে তিনশো ওয়াট। কারণ এর পেপারটা দেখুন, পেপার ফিনিশিং আলাদা আছে, পেপার এবং এর গঠন মানে তৈরির যে স্ট্রাকচার সেটা, এবং এর যে ম্যাগনেট দেখুন, ম্যাগনেটটা দেখেছেন কত বড়, মানে ম্যাগনেট যত বড় হবে, ওয়াট যত বেশি হবে, তত বেস কিন্তু বেশি হবে। তুলনামূলক দেখুন এটাও বারো ইঞ্চি স্পিকার, আর একটা স্পিকার দেখাই কারণ আপনাদেরকে। আচ্ছা একটা এমপ্রোতে তো আড়াইশো ওয়াট। দেখুন এই স্পিকারটার গঠন দেখুন, এর হচ্ছে পেপারটা দেখে বুঝতে পারছেন, এর হচ্ছে মিড ভোকাল বেশি, বেসটা কিন্তু কম, এর ওয়াট কিন্তু আড়াইশো, ঠিক আছে, এটা পাবেন আমার কাছে। আচ্ছা বাচ্চা একটা কিউ ওয়ান স্পিকার দে, দেখুন এই স্পিকারটা দুশো ওয়াট, এই দেখুন এটা হচ্ছে কিউ ওয়ান, কিউ ওয়ানের দুশো ওয়াট। আবার দেজেরও রয়েছে, বাচ্চারা দেজের স্পিকার দে তো, দেখুন এইটা আবার দেখুন একটা স্ট্রাকচার, এটা হচ্ছে দেজ কোম্পানির বারো ইঞ্চি স্পিকার। এই যে দেজ এটা কিন্তু অরিজিনাল দেজ। দেখুন বন্ধুরা, দেজের একশো ওয়াট, দুশো ওয়াট, এটা কত ওয়াট আছে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো ওয়াট, দেজের একশো ওয়াট স্পিকার দেখতে পেয়েছেন, রাখো। তাহলে বন্ধুরা এই গেল বারো ইঞ্চি স্পিকারের সিরিজ। তার মানে কি, বারো ইঞ্চি যেগুলো একশো ওয়াট হচ্ছে, দুশো ওয়াট দেখালাম, আড়াইশো ওয়াট দেখালাম, সাড়ে তিনশো ওয়াট দেখালাম, চারশো ওয়াটও আছে, একটু ভারী। তো যখনই আমরা একশো ওয়াট, দুশো ওয়াট, তিনশো ওয়াট, সাড়ে তিনশো ওয়াট, সাড়ে তিনশো ওয়াট পর্যন্ত যে স্পিকারগুলো আমরা পাচ্ছি, এদের মিড ভোকাল মানে মিড রেসপন্স অনেক বেশি। আর যদি ওর উপরে যাই, অর্থাৎ চারশো ওয়াট বলুন, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছশো ওয়াট, এই যে বেশি ওয়াটেজের বারো ইঞ্চি স্পিকার, এদের মধ্যে মিড তো থাকছেই, তার সাথে বেসটাও পাবেন, ঠিক আছে? মানে যত বেশি ওয়াটের নেবেন তত বেস বেশি হয়, মোদ্দা কথা এই। তাহলে পাওয়ার মিউজিক এখন হঠাৎ হঠাৎ বারো ইঞ্চি স্পিকার দিয়ে মিড ভোকাল করার জন্য ক্যাবিনেট তৈরি করলেন কেন? dj sarzen যেটা বলছিলাম যে dj sarzen এর আগে আমরা অনেক ভিডিওতে দেখেছি যে বিভিন্ন রোড শোতে, কম্পিটিশনে ভোকাল মিড ইউজ করছেন। তো পাওয়ার মিউজিকও কিন্তু তার নিজের সেটআপের মধ্যে আপডেট করার জন্য, নিজের সেটআপটাকে আরও কোয়ালিটি তৈরি করার জন্য, কারণ আপনারাই তো বন্ধুরা বলছেন পাওয়ার মিউজিক শুধু ভোঁ ভোঁ পুই পুই করে, ঠিক আছে, ভোঁ ভোঁ পুই পুই থেকে একটু সরে এসে কোয়ালিটি তৈরির দিকে পাওয়ার মিউজিক এখন মন দিয়েছে। আপনারা দেখেছেন এর আগে কিন্তু পাওয়ার মিউজিক সেই লাল রঙের প্রেসার মিড সংযোজন করে দিয়েছে এর আগের মোট্টো মেলাতে। আপনারা দেখেছেন সার্জেনের সুজন কম্পিটিশন ছিল, সেখানে প্রেসার মিড কিন্তু নতুন আপডেট এসেছিল। এবার আপনারা কি দেখলেন যে ভোকাল মিড ইউজ করা হচ্ছে। তো ব্যাপারটা কিছুই নয়, পাওয়ার মিউজিক যখন দেখছে যে নিজে কাওয়ার যাত্রাতে রোড শো করতে হবে, তো সেখানে আর কাওয়ার যাত্রাতে ক্রাউড হয়। অ্যাকচুয়ালি ভোকাল মিড ইউজ করার উদ্দেশ্য কি? ভোকাল মিড ইউজ করার উদ্দেশ্য হচ্ছে ভোকালটা, মিড রেসপন্সটা অনেক দূর পর্যন্ত যাবে। তবে এই বারো ইঞ্চির সংখ্যাটা কিন্তু অনেক বেশি দিতে হবে। প্রেসার মিড থাকবে, তার একটা থ্রোয়িং আছে, মিড ফ্রিকোয়েন্সি বেশি হবে, আর বারো ইঞ্চি স্পিকার দিয়ে ভোকাল মিড বেশি হবে, এবং টুইটার তো থাকছেই। তার মানে আর নিচে থাকছে কত আপনারা জানেন, একুশ ইঞ্চি টু এর বেস। তাহলে বেস হলো, ভোকাল মিড হলো, টুইটার হলো, প্রেসার মিড হলো, আর কি চাই? কোয়ালিটি গান চাই বন্ধুদের। সেই জন্যই পাওয়ার মিউজিক নিজেকে আপডেট করে নিয়েছে, নতুনভাবে নতুন লুকে মার্কেটে আসছে। কাওয়ার যাত্রার উদ্দেশ্য, সেখানে রোড শো করতে হবে। তারপর তারপর তো আমাদের এখানেই বাজবে না, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান আর দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জেলাতে কাঁপিয়ে দেবে। আপনাদের পছন্দের মতো তৈরি হচ্ছে পাওয়ার মিউজিকের সেট আপ, যেটা আপনারা চাইছেন যে ইডিএম গান বাজাতে হবে ভাই, কোয়ালিটি বাজাতে হবে ভাই, নাচতে হবে আমাদেরকে, নাচাতে হবে। সেই জন্যই পাওয়ার মিউজিকের নতুন আপডেট ভোকাল মিড। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, বারো ইঞ্চি স্পিকারের ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি।
তো পাওয়ার মিউজিকের নতুন আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, dj sarzen কিন্তু আসছে আমাদের নাড়াজল পশ্চিম মেদিনীপুরে, আগেও বলেছি এখনও বলছি, ছয়ই জুন আমার সকল বন্ধুদের ওখানে এসে চাই, আমার বাড়িতে খুব কাছাকাছি। লোকেশন জানতে না পারলে, বুঝতে না পারলে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্ট সেকশনে লোকেশন শেয়ার করে দেবো। আরেকটা কথা বলি, পাওয়ার মিউজিকের যে নতুন আপডেট, তো এর টেস্টিং কিন্তু কিছুদিন পরে হবে। আমি যদি ভিডিও ক্লিপ আমাকে কেউ কোনো বন্ধুরা ওখানে আছে শেয়ার করে, আপনাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এই ছোটো ভিডিও আমি শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ পাওয়ার মিউজিক যেখানে চলে, বাচ্চা সেখানে কি চলে, কি চলে, কাছে এসে বল কি চলে, ছোটি মেশন কোথায়?
আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে।
পাওয়ার যেখানে চলে সেখানে আগুন জ্বলে, আগুন।
হ্যাঁ বন্ধুরা, পাওয়ার যেখানে চলে সেখানে আগুন জ্বলে।